প্রত্যেকটা দিন যখন আমি রান্না করব তখন আমার দুই মেয়ে ঘুম থেকে উঠবে আর বলবে যে আম্মু নাস্তা দাও। এত বিরক্ত লাগে। আমি রান্না চড়াই সকাল বাজে 10টার দিকে রান্না চড়াই, ওরা একটু বেলা করে ঘুম থেকে উঠে। যখন আমি রান্না চড়াই তখন দেখি ওরা ঘুম থেকে উঠে, তখন আবার ওদেরকে গরম গরম পরোটা ভেজে দেই, আর এই যে চাটা বানাই দিই। আর চা তো আমার ঘরে থাকবেই, কারণ আমার ঘরে চা ছাড়া চলে না। সকালবেলা ঘুম থেকে উঠলে চা দিয়ে দোনো বোন নাস্তা খাবে। 3 দিন ধরে মনটা এমনি একটু খারাপ, বাসাটা ছাড়তে হবে। আসলে ভাড়া বাসায় থাকলে হয় কি, কোনো নিশ্চয়তা নাই। যাদের ঢাকা শহরে একটা বাড়ি আছে তারাই আমি মনে করি জীবন অনেক ধন্য। আমাদের মতো ভাড়াটিয়ার হয়েছে যন্ত্রণা। যখনই আমি ঘরটাকে একটু আপন মনে করি তখনই দেখা যায় বাসাটা আমার চেঞ্জ করতে হয়। এত কষ্ট করে বাসা চেঞ্জ করতে হয় আর বাসা দেখতে হয়, আর ভালো লাগে না। যাদের নিজেদের বাড়ি আছে তারা তো কখনো ভাড়াটিয়াদের কষ্ট বুঝবে না, কারণ তাদের তো বাসাও চেঞ্জ করতে হয় না, বাসাও খুঁজতে হয় না। বাড়িওয়ালারা যখন মন চায় ভাড়াটাকে রাখে, যখন মন চায় ভাড়াটাকে উঠায় দেয়। আসলে আমাদের বাসাটা আমরা যেমনই ছিলাম ছোটোর ভিতরে ভালোই ছিলাম। আর এখন নাকি বাড়িওয়ালার মেয়ে আসবে হঠাৎ করে বলা হয়েছে। তো আমরা আবার বলেছি যে 2 মাস আমরা থাকবো। তখন বাড়িওয়ালারা বলল যে সমস্যা নাই, আপনারা 2 মাস থাকেন। এখন 2 মাসের ভিতরে আমার ভালো একটা বাসাও তো পাওয়া লাগবে। আর বাসা চেঞ্জ করলে আমার মা যখন বেঁচে ছিল আমার মা আমাকে ঘর টর সবসময় গুছায় দিত, আলমারি কাপড় শোকেসের সব কাচের জিনিস এগুলো আমার কখনো গুছাইতে লাগতো না। যাই হোক, মার কথা মনে পড়লে তো খুবই খারাপ লাগে। আমার মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা যে এত তাড়াতাড়ি মরে যাবে আমি কখনো ভাবতে পারি নাই। আসলে আমার মা খুবই অল্প বয়সে মারা গেছে, আর আমার মাকে আমি তেমন কিছু করতেও পারিনি। আমি কখনো ভাবিও নি যে আমার মা এত অল্প বয়সে মারা যাবে। আমার মা যখন অসুস্থ ছিল 2 দিন মাথায় চুল আশ্রয় নাই, আমি ভাবছি যে কি হয়েছে আশ্রাবে। আমি আসলে আমার মার তেমন কোনো সেবাই করতে পারি নাই, কিন্তু মার করতে পারিনি, শাশুড়ি কিন্তু করছি। শাশুড়ি যতটুক আমার সাধ্য অনুযায়ী আমি অনেক তাকে করার চেষ্টা করছি, কিন্তু তাও আমি অনেকের কাছে শুনেছি যে আমি নাকি আমার শাশুড়িকে কিছুই করিনি। আসলে আমি কাউকে দেখানোর জন্য তো করি নাই, আমার আল্লাহ তো দেখছে আমি আমার শাশুড়িকে কি করছি। আমার যতটুক দায়িত্ব, আমার যতটুক কর্তব্য আমি অনেক চেষ্টা করছি করার জন্য এবং করছি। আমি কারোর কাছে কিছু পাওয়ার আশাও করি নাই বা কিছু নেওয়ার আশা করি নাই। কে কি বললো কে কি বললো না সেটা দিয়ে আমার কিছু আসে যায় না। আমার আল্লাহ দেখেছে আমি কি করছি, আর আমার শাশুড়ি দেখছে। আমি আমার শাশুড়িকে যথেষ্ট পরিমাণ করছি, আমার শাশুড়িও আমাকে অনেক দোয়া দিয়েছে। আর ছেলে, ছেলের বউ, মা, মেয়ে এরকম খুঁটিনাটি সব সংসারেই ঝগড়া লাগে, এটা আসলে বলার কিছুই নাই। আর আমার শাশুড়ি একদম বিছনায় পড়েছিল, আমার যতটুকু সাধ্য অনুযায়ী আমি তাকে করার চেষ্টা করেছি, কিন্তু নিজের মাকে করতে পারি নাই। তারপর আমার এত একটা আফসোস নাই যে আমার শাশুড়িকে করেছি। আমার মা যেমন, আমার শাশুড়িও আমার কাছে তেমনই। যাই হোক, আমার মা, আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি, মা বাবা সবাই আমার মা বাবা শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন। আসলে আমি তেমনভাবে গুছায় কথা বলতে পারি না। ঘরে সংসারে টুকিটাকি সব কাজ করে নিলাম। দুপুরবেলা আজকে টাটকিনি মাছ রান্না করেছিলাম। আমি কয়দিন ধরে ব্লগে দেখতেছি যে এই টাটকিনি মাছটা সবাই খাচ্ছে, আমার এত লোভ লাগছিল। নিধির বাবাকে আবার বললাম যে আমার জন্য একটু টাটকিনি মাছ এনো, ওরা তো কেউই খাবে না, আমি আর নিধির বাবা খাবো, আর ওদের জন্য ডিম ভুনা করে নিলাম। এই যে করলা দিয়ে এই টাটকিনি মাছটা রান্না করলাম, হালকা ঝোল ঝোল দিয়ে, অনেক মজা লাগবে খেতে। আমি অনেক করলা পছন্দ করি, করলার তরকারিটাও আমার খুব ভালো লাগে। আর অনেকের কাছে হয়তো নাও ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। এর জন্য আমি প্রায় প্রায় করলার তরকারিটা রান্না করি। আর রান্নার পাশে বরাবরের মতোই আমি থাল বাসন যেগুলো হয় ধুয়ে নেই, কারণ জমায় রাখলে আমার খুব খারাপ লাগে। আমি সবসময় সিংয়ের ভিতরে কোনো থাল বাসন রাখি না, রান্না করি একটা একটা করে ধুয়ে ফেলি। আর আজকে অনেকগুলা জমেছিল, সেগুলাই আবার একটু একটু করে ধুয়ে নিচ্ছি। আর আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এখন আমি থাল বাসন ধুয়ে তারপরে আমি ঘরটা গুছায়া গোসল করতে চলে যাব। আর নেহাকে আবার বললাম বেডরুমটা তুমি ভালো করে ঝেড়ে নাও। আর আমার মতো কার কার হয় বাসা ছেড়ে দিলে বাসা ভালো করে গুছাইতেও মন চায় না। আসলে গুছাই না যে তা না, কিন্তু বাসার প্রতি কেমন জানি একটা অনীহা এসে পড়ে। যখনই ভাবি এই বাসাটা থাকবো কয়েকদিন, তখনই একটা না একটা সমস্যা হয়। জানি না আল্লাহ পাক কবে একটা নিজের বাসা দিবে, আদৌ হবে কি না তাও জানি না। সবাই দোয়া করবেন। আসলে সবার ভাগ্যে সব কিছু হয় না। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের কপালে কোনোদিনও নিজের বাড়ি হওয়া সম্ভব না, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির চলাটাই অনেক মুশকিল হয়ে যায়। প্রতি মাসে বাড়ি ভাড়া দেওয়া, বাচ্চাদের চালানো, বাচ্চাদের পড়াশোনার খরচ, সংসার খরচ, একজনের ইনকাম, চলাটা কিন্তু অনেক মুশকিল হয়ে যায়। এখন কিন্তু ঘরে ঘরে অনেক 3-4 জন চাকরি করে কিন্তু সংসারটা সেভাবে চালাতে পারে না। আর আমার হাজব্যান্ড তো একলাই আর কি ব্যবসা করে। যাই হোক, সরি, কথা আর কি গুছায় কথা বলতে পারি না আমি। যাই হোক, সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি ওকে নেক হায়াত দান করে। আর আমার ছোট্ট পরিবারের জন্য সবাই অনেক দোয়া করবেন। আমিও আপনাদের অনেক দোয়া করি, আপনারা জানি অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর এই যে এখানে টেবিলে থাল বাসন এগুলো ধুয়ে নিলাম। আর টেবিলেই এত ভয় পেলে হবে নিধি? নিধিমণি চাঁদের খনি, ও নিধিমণি চাঁদের খনি। নিধি তোমার এই ডাকটা কে ডাকতো তোমারে? আপু। তোমার নানিমণি তোমাকে নিধিমণি চাঁদের খনি, আর নেহারে ডাকতো নেহামণি চাঁদের খনি। না, নিধিমণি চাঁদের খনি, আর নেহারে কি ডাকতো? হয় তোমাদের একই নামে ডাকতো।
দাঁড়া দাঁড়া। আর কত?
Popcorn popcorn. এখন রাত 12টা বাজে, আমরা সবাই মিলে পপকর্ন ভাজা খাবো।
বাসায় ডেজার্ট বানাইতে হলেও এই দুধটা ইউজ করি, কারণ এই দুধটা একটু ঘন থাকে আর টেস্টটাও একটু বেশি মজা মজা লাগে।
কেমন মজা?
এই রাখো রাখো, করতে গেলেই রাখো।
বাবা কই?
তারপরে যে এই যে হালাল কলম্বিয়ান চকলেট, এটা নিয়ে নিলাম। তারপর।
আমরা এখন টিভি দেখতেছি, আর রাত্রে এখন বাজে 12টা, পপকর্ন খাইতেছি সবাই মিলে একটু পপকর্ন। এই কই গেলে তুমি? হ্যাঁ খা যাও। প্যাকেটের থেকে এটাই মজা লাগে না? হ্যাঁ
ওদের কি না
কিনাটার থেকে আমার রাস্তা বাজে যে
এটা থেকে এটাই মনে হয়।
এটা মজা। ক্যামেরা বলো, কি জানি বলতে চাইলা, বলো।
হুম।
হ্যাঁ বলো, বলতে হবে তোমায়, বলো বলো না বলতে হবে ভাই, কি জানি বললা।
3 টাকা।
তাই না? বলে?